আজকে যে মাধ্যমিকের উপপাদ্যটা নিয়ে আলোচনা করব সেটা 2026 সালের মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা ABTA এবং অন্য অন্য টেস্ট পেপারগুলোতে যদি দেখে থাকো তাহলে এই উপপাদ্যটা প্রতিটা স্কুলেই প্রায় কোশ্চেনে আছে। তা আজকে এই উপপাদ্যটা আলোচনা করবো একদম খুবই সহজভাবে বেসিক থেকে ধরে ধরে প্রতিটা পয়েন্ট বুঝিয়ে দেবো। প্রথমে উপপাদ্যের এই স্টেটমেন্টটা বুঝিয়ে দেবো, তারপরে প্রদত্ত বুঝিয়ে দেবো, প্রামাণ্য বিষয় কি প্রমাণ করতে হবে, অঙ্কন এবং লাস্টে প্রমাণ। তা চলো উপপাদ্যটা আমরা পড়ি। উপপাদ্যে বলা হচ্ছে কোনো বৃত্তের একটি বৃত্তচাপ, বৃত্তচাপ তোমরা জানো একটা বৃত্তের বৃত্তচাপ কিভাবে হয়, যদি না জেনে থাকো ছবি যখন করব তখন বুঝে যাবে। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কাকে বলে? কেন্দ্রে যে কোণটা তৈরি হয় তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, মানে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হবে সেটা এই যে বৃত্তস্থ কোণ তার কি, তার দ্বিগুণ। ঠিক আছে, এটা বুঝে গেলে, ঠিক আছে, এটাই মনে রাখো। তা চলো প্রথমে আমরা ছবিটা এঁকে ফেলে দিই। তোমরা ছবি সবসময় এক্সামে পেন্সিল দিয়ে আঁকবে, আমি এখন পেন দিয়ে আঁকছি কিন্তু তোমরা পরীক্ষাতে পেন্সিল দিয়েই আঁকবে। দেখো স্টেটমেন্টে যেটা বলেছে, একটা বৃত্তের একটা প্রথমে বৃত্ত এঁকে নিলাম, তারপরে দেখো ওখান থেকেই ছবিটা আঁকলাম। এবার আমরা নাম দিয়ে দিচ্ছি, এখানে এ দিলাম, এটা বি দিলাম, এটা সি দিয়ে দিলাম, আর এইটা ডি দিয়েছি। এবং এখানে এই যে কেন্দ্রে সর্বদা ও দিলে ভালো হয়, তোমরা কেন্দ্রের যে নামটা দেবে সবসময় ও দিয়েই লিখবে। তাহলে ছবিটা এঁকে দিলাম, ঠিক আছে, উপপাদ্য অনুযায়ী। এবার নেক্সট যে পয়েন্টটা সেটা কি আসে, প্রদত্ত। চলো প্রদত্তটা লিখি। প্রথম পয়েন্ট হচ্ছে প্রদত্ত। প্রদত্তটা কি লিখবে দেখো, প্রদত্তটা লিখবে এই ছবি যেটা লিখেছো এইটাতে এই যে লেখাটা আছে, এবার আমরা এই নামগুলো ব্যবহার করে এই যে স্টেটমেন্টটা ছিল সেটাই লিখবো প্রদত্ততে। এবং প্রতিটা উপপাদ্যে সেটাই করা হয়, উপপাদ্যের প্রদত্ততে যেটা উপপাদ্যের সংজ্ঞা থাকে সেটাই আমরা এই নাম সহকারে গুছিয়ে লিখি। তাহলে এই বৃত্তটার কেন্দ্র কি, তাহলে তোমরা লিখবে ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের, এখানে যেহেতু বৃত্তচাপ কথাটা উল্লেখ আছে ওই জন্য আমরা লিখব বৃত্তচাপ, এখানে আমরা লিখব বৃত্তচাপ। বৃত্তচাপ তাহলে কি হচ্ছে এখানে দেখো, এই যে আচ্ছা এখানে বৃত্তচাপ একটা নাম দিয়ে দিই, এই দেখো একটা বৃত্তচাপ, এইটা হচ্ছে একটা বৃত্তচাপ। তাহলে বৃত্তচাপ APB এর দ্বারা গঠিত, এর দ্বারা গঠিত।
এবার দেখো কী ছিল, এর দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা? তুমি বলবে কেন্দ্রে যে কোণটা তৈরি হয়েছে, এই যে এ ও এই যে বি, কেন্দ্রে কোণ তৈরি হয়েছে যেটা, সেটাই হচ্ছে কেন্দ্রস্থ কোণ, যেহেতু এখানে নাম উল্লেখ ছিল। তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমরা পরপর এই নাম দিয়ে লিখছি, এই নামগুলো ব্যবহার করে লিখছি গঠিত। তাহলে কি লিখবো? কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কোণ চিহ্ন এইভাবে দিতে হয়। এ দেখো কোণটা যেখানে তৈরি হয় সেটাকে আমরা মিডিলে রাখি, ওতে কোণ তৈরি হয়েছে এই জন্য ওটা মিডিলে রেখেছি, বি। এবং এবার কি বলেছে? বৃত্তস্থ কোণ, সেটাই লিখবো। দেখেছো পরপর এটাকেই আমরা লিখছি, এটাকেই আমরা এই ও, এবিপি, এপিবি, এওবি এই নাম আকারে লিখছি। এবং বৃত্তস্থ কোণ, এবং বৃত্তস্থ কোণ কোনটা বলো তো? বৃত্তস্থ কোণ দেখি এ সি বি, এটাই হচ্ছে বৃত্তস্থ কোণ, এই যে এ সি বি, এই যে হচ্ছে এটা বৃত্তস্থ কোণ, এখানটায় বৃত্তস্থ কোণ, আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে এ সি বি, ঠিক আছে, বুঝেছো? তাহলে প্রদত্তটা লিখলাম। এবার তুমি কি লিখবে? প্রামাণ্য বিষয় বা প্রমাণ করতে হবে যেটা, তা তুমি লিখবে প্রামাণ্য বিষয়। প্রামাণ্য বিষয় কি লিখবে? প্রামাণ্য বিষয় কি প্রমাণ করতে হবে? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা বাবা? এখান থেকে তুমি বলবে কোণ এ ও বি, এটা কেন্দ্রস্থ কোণ, এই দেখতে পাচ্ছ কেন্দ্রস্থ কোণ। কি বলেছিল? বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে বৃত্তস্থ কোণ তো এইটা, তাহলে বৃত্তস্থ কোণ লিখে দাও এসিবি। এর কি বলেছিল? এই যে দ্বিগুণ, তাহলে দ্বিগুণ, বুঝে গেছো? এটাই প্রামাণ্য বিষয়। নেক্সট চলে আসো অঙ্কন, নেক্সট পয়েন্ট চলে আসো অঙ্কন। খুবই সহজ উপপাদ্যটা, অঙ্কন। তাহলে অঙ্কনের সময় তুমি কি করেছো বলো? এই যে সি, যে সি, এটাকে সি আর ওকে যুক্ত করেছো, করে ডি পর্যন্ত কি বাড়িয়েছো না? দেখো সি থেকে ও প্রথমে টেনেছো, তারপরে দেখো ডি পর্যন্ত বাড়িয়েছো। কেন বাড়িয়েছো? প্রমাণের সুবিধার জন্য, ঠিক আছে? এটা মাথায় তো তোমাকে রাখতেই হবে ছবিটা, কারণ প্রমাণ না হলে করতে পারবে না। তাহলে সিকে ও বিন্দু, ওকে ও এর সাথে যুক্ত করলাম, তারপরে ডি বিন্দু পর্যন্ত। দেখো ডিটা কিন্তু এই যে, এই ডি বিন্দুটার নাম কিন্তু এই যে, এই বিন্দুটার নামই হচ্ছে ডি। তাহলে কি লিখবো? সি ও যুক্ত সি কমা ও যুক্ত করে কি করলাম? ডি বিন্দু পর্যন্ত কি করলাম? বর্ধিত করলাম, বর্ধিত করলাম। এবার কি পয়েন্ট লিখবে? লাস্ট পয়েন্ট। তাহলে বুঝেছো, প্রথম প্রদত্তর পয়েন্ট হয়ে গেল, প্রামাণ্য বিষয় হয়ে গেল, অঙ্কনটাও হয়ে গেল। এবার লাস্ট যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রমাণ।
চলো এটা বুঝিয়ে দিই। দেখো এইটা প্রমাণের জন্য শুধুমাত্র আমরা এই পাশে যে একটা ত্রিভুজ তৈরি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে এই সাইডে যে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই যে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই ত্রিভুজটা নিয়ে আলোচনা করব। তারপরে এই ত্রিভুজটা যেভাবে আলোচনা করেছি সেমভাবে এবার এই পাশের ত্রিভুজটা নিয়ে আলোচনা করব। মানে প্রথমে আমরা আলোচনা করব AOC, দেখতে পাচ্ছ এই যে এই ত্রিভুজটা AOC, এইটা নিয়ে আলোচনা করব। তারপরে আলোচনা করব কি বলো, তারপরে আলোচনা করব BOC। বুঝতে পারছো? সেমভাবে একটা ত্রিভুজ করলেই পরেরটা করা যাবে। তাহলে প্রথম ত্রিভুজটা আমরা লিখে নিই যে ত্রিভুজ AOC। দেখো লিখছি যে ত্রিভুজ AOC এর ক্ষেত্রে দেখো এই ত্রিভুজটার এই যে OA আছে এই বাহুটা আর এদিকে তোমার OC, এই দুটো বাহু কিন্তু সমান। কেন সমান? কারণ একটা বৃত্তের কেন্দ্র থেকে যতটা বাহু সেই বৃত্তের পরিধিকে স্পর্শ করছে তার দৈর্ঘ্য অবশ্যই সমান। এখান থেকে এদিকেও যা দৈর্ঘ্য অবশ্যই কেন্দ্র থেকে এটাও তার দৈর্ঘ্য, কারণ এটা একটা একই বৃত্তের ব্যাসার্ধ, তাই না? এই একটা বৃত্তের ব্যাসার্ধ কি হয়? বৃত্তের কেন্দ্র থেকে যতটুকু টানা হয় এই একটা বৃত্তের ব্যাসার্ধ, এটাও একটা ব্যাসার্ধ। তোমরা তো জানো যে একটা এই বৃত্ত হলে এখান থেকে যতটাই টানা হয় এগুলোই বৃত্তের ছোট ছোট ব্যাসার্ধ, তাই না? তার মানে OC আর OA, এই OC আর OA এটা কি দৈর্ঘ্য দুটো সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, তো এটাও একটা তো ব্যাসার্ধ, ও এটা কি একটা ব্যাসার্ধ, OCটা কি একটা ব্যাসার্ধ। তা দেখো তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে আমরা কি লিখব? প্রথমে OA সমান সমান OC। কেন লিখব? কারণ এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, সেই কারণে লিখব একই বৃত্তের ব্যাসার্ধ। দেখো তাহলে একটা বৃত্তের যদি তাদের বাহুগুলো সমান হয়ে যায় তাহলে তুমি পরের লাইনে কি বলতে পারো যে তাদের কোণগুলোও কি হয়ে যাবে, তাদের কোণগুলোও সমান হয়ে যাবে। তাহলে এখানে কি কি কোণ আছে দেখো, একটা কোণ আছে OCA আর একটা কোণ কি আছে OAC, মানে এখানে একটা কোণ আর এখানে একটা কোণ। তাহলে কি লিখবো? লিখবো কেন সমান হচ্ছে? প্রথম কটা ত্রিভুজের বাহুগুলো সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বাহু যদি সমান হয়ে যায় তার মানে তাদের কোণটাও সমান হয়ে গেল, তাদের কোণটাও কি হয়ে গেল, সমান হয়ে গেল। ঠিক আছে, এবার দেখো, এবার এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের এই যে CO বাহুকে ডি বিন্দু পর্যন্ত বাড়িয়েছিলাম, তাই তো? তাহলে আমরা ওটাই লিখছি দেখো যে ত্রিভুজ AOC এর OC বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। এবার দেখো এই বর্ধিত করা হওয়ার ফলে একটা জিনিস তোমরা ভালো করে মাথায় রাখতে হবে যে এই যে বহিস্থ, ভালো করে দেখো AOD, এই যে বহিস্থ, কারণ এইটা ত্রিভুজের বাইরে, ওই জন্য আমরা বলছি বহিস্থ AOD, এটা কি ত্রিভুজটার বাইরে না? এই যে ত্রিভুজ হয়েছিল, আমরা তো এই ত্রিভুজটা নিয়েই কাজ করছি, তাই ডি বিন্দুটা কি এই ত্রিভুজের বাইরে, সেই জন্য আমরা কি লিখছি বহিস্থ AOD। এই বহিস্থ AODটা তুমি ভালো করে লক্ষ্য করো যে বহিস্থ AODটা OAC এবং OCA এই দুটো যোগফলের সমান, ঠিক আছে? ওই যে বহিস্থ যেটা হয়েছিল, বহিস্থ কোণ AOD, বহিস্থ কেন লিখলাম বুঝতে পেরেছো? কারণ ডি বিন্দুটা ত্রিভুজটার বাইরে, ওই জন্য আমরা লিখছি বহিস্থ AOD, এই দুটো কোণ দুটো যোগফলের সাথে সমান হয়ে গেছে OAC plus OCA, এই দুটো যোগফলের সাথে সমান। এবার এই দুটো কোণ তুমি তো আগেই বলেছো, কি বলেছো? এই যে দুটো কোণ, সেই দুটো কোণ কি, এই দুটো কোণ কি পরস্পর কি সমান, তাই তো? তার মানে এই দুটো কোণ যেহেতু কোণ OAC সমান সমান কোণ OAC সমান সমান কোণ OCA, তাহলে বলো এই দুটো কোণ যদি সমান হয়ে যায় তাহলে কি হয়ে গেল? 2 ইন্টু কোণ লিখতে পারো OCA, কারণ এই দুটো কোণ তো সমান, তার মানে 2 গুণ এত হয়ে গেল। এইটাকে আমি দিয়ে দিলাম 1 নম্বর সমীকরণ, ঠিক আছে, হয়ে গেল। তাহলে বহিস্থ AOD সমান এই 2 ইন্টু OCA। সেমভাবে এই ত্রিভুজের যেটার জন্য ত্রিভুজ AOCর জন্য করেছো, সেম একই রকমভাবে ত্রিভুজ কী হবে, এই যে ত্রিভুজ OBC এর জন্য আমাদের করতে হবে, একদম সেমভাবে, কোনো রকম পার্থক্য নেই। তাহলে কি লিখবে, আবার কি লিখবে, ত্রিভুজ BOC এর ক্ষেত্রে, দেখো একদম একই রকম করব। তাহলে বলো BOC এর ক্ষেত্রে কি হবে, এর ব্যাসার্ধগুলো কি? প্রথম কথা এই যে OB আর OC এটা কি সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ তো। এটা একটা কিন্তু কেন্দ্র থেকে যতগুলো তুমি দাগ টানো এগুলোকে কি বলা হয়, ব্যাসার্ধ। তাহলে একটা বৃত্তের কেন্দ্র থেকে যতগুলো দাগ যায় সেগুলোকে অবশ্যই সমান। তাহলে কি করবো, এখানে লিখে দেবো যে OB সমান সমান OC, পাশে কারণটা লিখে দাও যে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে যেহেতু বাহু দুটো সমান, তাহলে কি এদের কোণ দুটো কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে কোণ OBC সমান সমান কোণ OCB। দেখো কোণ দুটো দেখিয়ে দিই, কোণ কোথায় দেখো OBC, OBC আর একটা কি OCB, এই কোণটা আর এই কোণটা কি সমান, কেন সমান, বাহু সমান, সেই জন্য। তারপরে কি করলাম, একদম আগেরটার মতো সেম লেখা লিখছি। আবার কি লিখবো, ত্রিভুজ BOC এর কি করলাম, বাহুকে সিও বাহুকে ডি বিন্দু পর্যন্ত কি করলাম, ডি বিন্দু পর্যন্ত ত্রিভুজ এবিসি বিওসি এর সিও বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম, এটাই তো লিখব, ব্যাস বর্ধিত করলাম। এবার কি বহিস্থ, দেখো বহিস্থ কোনটা, এই যে যেহেতু ডি বিন্দুটাই এই আমরা তো এই ত্রিভুজটা নিয়ে কাজ করছি, যেহেতু এই ডি বিন্দুটাই ত্রিভুজের কি বাইরে, ওই জন্য কি লিখব যে বহিস্থ কোণ বিওডি সমান সমান OCB plus OBC। একদম আগেরটা যেমনভাবে করেছিলাম, দেখো আগেরটা যেমনভাবে করেছিলাম এটাও সেমভাবেই করছি। তাহলে কি লিখবো, বহিস্থ কোণ বিওডি সমান সমান OCB plus OBC। এবার তুমি কি করেছো, এই দুটো বাহু কোণ কি পরস্পর, এই দুটো কোণ কি পরস্পর সমান, তাহলে এই দুটো কোণ যেহেতু পরস্পর সমান ওই জন্য আমরা লিখতে পারি যে 2 ইন্টু OCB, যেহেতু কোণ OCB সমান সমান কোণ OBC, এই দুটো কোণ সমান তো, বাহু সমান হয়েছিল বলেই তো কোণ দুটো সমান। তাহলে এটাকে তুমি কত নম্বর দিয়ে দিলে, 2 নম্বর দিলে। তাহলে দেখো 1 নম্বরে তুমি পেয়েছো এটা, আমি বক্স করে দিচ্ছি, তাহলে এখানে লিখে দিই বহিস্থ এটা, এটা পেয়েছিলে কত, 1 নম্বর, এই যে 1 নম্বর পেয়েছিলে। আর 2 নম্বর পেয়েছো কোনটা, এই যে বহিস্থ কোণ বিওডি, এটা পেয়েছো কত নম্বর, 2 নম্বর। তাহলে এবার তুমি কি করবে, কিছুই না, এই 1 আর 2টাকে কি করবে, যোগ করবে। তাহলে কি করবে, 1 যোগ 2 করে পাই, হয়ে গেছে। তাহলে 1 নম্বরে কি করব, ডান সাইডে প্রথমে বা সাইড বাই সাইড গুণ করে নেবো। বা সাইডে এটা কি ছিল, বহিস্থ বিওডি, তাহলে এপাশে লিখবো যে বহিস্থ কোণ এওডি প্লাস, আর এপাশে প্রথমে বা সাইডেরগুলো নিয়ে নিচ্ছি, বহিস্থ কোণ বিওডি, ঠিক আছে। এটা সমান সমান এবার ডান সাইডেরগুলো নেবো। এটার ডান সাইডে কত ছিল, 2 ইন্টু OCA, তাহলে ওটাই লেখো, দেখো 2 ইন্টু OCA, আর এটার ডান সাইডে কোনটা ছিল, প্লাস দিয়ে 2 ইন্টু OCB। তাহলে দেখো এই দুই দিক থেকে কি কমন যাচ্ছে বুঝতে পারছো তো? আমরা জাস্ট 1 যেটা 2 যেটা যোগ করছি। তা যোগ করার নিয়ম কি, প্রথমে বা সাইডেরগুলো যোগ করলাম, তারপর ডান সাইডেরগুলো যোগ করছি। তাহলে এখান থেকে কমন গেল কোনটা, এটা 2 কমন চলে গেল, পড়ে রইল এটা।
পড়ে রইল এটা। তা দেখো তুমি তো প্রথমেই শিখেছো এই যে OCA আর OCB, এটা মানেই কত? OCA আর OCB, দেখো ভালো করে এই যে ছবিটাতে OCA আর একটা কোনটা OCB, এইটা গোটাটা মানেই কত? ত্রিভুজ ABC। এই যে ত্রিভুজ ABC, এটা গোটাটা মানেই তো ABC। এই ত্রিভুজটা দেখো OCA আর OCB, OCA আর একবার মানে একবার এই পাশেরটা আর একবার এই পাশেরটা, এই দুটো যোগ করলে টোটাল কোনটা পেয়ে যাবে? এই যে ত্রিভুজ ABC ত্রিভুজটা পেয়ে যাবে। সেই জন্য আমরা লিখব এই দুটোর জায়গায় কি লিখে দেবো, আগে তো একটা 2 ছিল, এখানে লিখে দেবো ACB, ঠিক আছে? এটাই হয়ে গেল তোমার প্রমাণিত। আর এদিকে দেখো ভালো করে দেখো, বহিস্থ কোণ যেটা এই দুটো যোগ নিয়েছিলে, বহিস্থ কোণের যেটা AOD আর BOD, দেখো ছবির দিকে দেখো AOD, এই যে AOD আর BOD, এটা মানেই কত? এই যে AOB, এইটা আর এটা, এই দুটোকে যদি যোগ করো, দেখো AOD, এই যে AOD আর এইটা আর একটা কোনটা কোটা BOD, এখান থেকে এটা, এই দুটো যদি যোগ করো আলটিমেটলি তুমি কোনটা পাচ্ছ? এইটা পেয়ে যাচ্ছ। তাহলে কোণ AOB, তাহলে এখানে এই দুটো যোগ করলে কোনটা পেয়ে যাবে? কোণ AOB। এটাই তো তোমার প্রমাণ করতে বলেছিল। দেখো প্রামাণ্য বিষয় কী ছিল? AOB সমান 2 ইন্টু ACB। দেখো তো এটাই এসছে কিনা, এটাই এসছে। তাহলে এটাই হয়ে গেল প্রমাণ। 2026 সালের মাধ্যমিকের জন্য এই উপপাদ্যটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রথমে এইটা ভালো করে পড়বে, পড়ার পরে ছবিটা আঁকবে, ছবিটা এই ছবিটাই আঁকবে, ঠিক আছে? এই উপপাদ্যের চারখানা ছবি হয়, তোমরা এক্সামে এই ছবিটাই আঁকবে, ঠিক আছে? তারপরে প্রদত্ত দেখো আমরা এইটা যেভাবে লিখেছিলাম আমরা জাস্ট ওটাকেই লিখলাম। তারপরে প্রামাণ্য বিষয় লিখেছি, প্রামাণ্য বিষয় এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেটাই লিখেছি, কেন্দ্রের কোণটা ইকুয়াল টু দিয়ে 2 ইন্টু বৃত্তস্থ কোণ। তাহলে অঙ্কন দেখো, অঙ্কন কি করেছি, ওসিকে এই সিওকে ডি বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিলাম, সেটাই লিখেছি, দেখো যুক্ত করলাম। তার প্রমাণে কি করলাম দেখো, প্রথমে আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব ABC AOC, তারপরে আমরা BOC নিয়ে কাজ করব। তা প্রথম ত্রিভুজটা দেখো যেহেতু বাহুগুলো সমান, কেন বাহু সমান? একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বাহু সমান হলে কোণ সমান হয়ে গেল, মনে রাখবে বাহু সমান কোণ সমান। তারপরে কি করলাম, এই যে ত্রিভুজের ওসি বাহুকে বাড়িয়েছি, এবার বাড়ানোর ফলে এই যে বাড়ানোর ফলে এই সি থেকে ও এই ডি বিন্দু পর্যন্ত বাড়ানোর ফলে কি হচ্ছে, একটা বহিস্থ AOD তৈরি হচ্ছে, তাই তো? বহিস্থ কোণ AOD তৈরি হচ্ছে, যেটা OAC আর OCA এই দুটো যোগফলের সমান, OAC আর OCA এই দুটো যোগফলের সমান, সেটাই করেছি দেখো যোগফলের সমান। এবার তুমি দেখেছো যে এই দুটো কোণ কি, এই দুটো কোণ কি, এই যে দুটো যোগফল করে লিখেছো, এই দুটো যোগফল করে লিখেছো, এই দুটো কোণ কি হয়, এই দুটো কোণ পরস্পর, এটা কিন্তু ও সরি, এটা কিন্তু এই দুটো কোণ কি হয় পরস্পর সমান, ওই যেহেতু সমান তাহলে 2 ইন্টু এত হয়ে গেল, এটা 1 নম্বর। সেমভাবে এই যে পরের ত্রিভুজ আছে OBC, এর জন্য আমরা প্রমাণ করেছি দেখো, প্রথমে এই ত্রিভুজটা নিয়েছি, ত্রিভুজ BOC, তারপর বাহু সমান দেখিয়েছি, বাহু সমান হলে কোণ সমান, তারপরে একে OC ডি বিন্দু পর্যন্ত বাড়িয়েছি, তারপরে কি বাড়ানোর ফলে দেখো এই যে সি থেকে ডি পর্যন্ত বাড়ানোর ফলে এবার এই ত্রিভুজটা কাজ করছে, তাহলে BOD তৈরি হয়েছে, যেটা OBC আর OBC আর OCB এদের যোগফলের সাথে সমান। তো চলো যোগফলের সাথে সমান, এবার দেখো এই দুটো কোণ মানেই তো সমান, এই দুটো কোণ তো সমান, তার মানে 2 ইন্টু এত। তারপরে কি করলাম, আগে যেটা 1 নম্বর দিয়েছি আর 2 নম্বর দিয়েছি ও দুটোকে যোগ করলাম, যোগ করার পরে এখান থেকে 2 কমন যাচ্ছে, 2 কমন নিয়েছি, তারপরে কি এই দুটো কোণ দেখো OAC আর OCB কোথায় আছে দেখো, এই যে OCA আর OCB, এইটা করে কি তুমি সম্পূর্ণটা পেয়ে যাচ্ছ না, OAC আর OBC এইটা করলে কি সম্পূর্ণ পেয়ে যাচ্ছ, তাহলে আলটিমেটলি ABC ত্রিভুজটা পেয়ে যাচ্ছ, এপারটা আর এপারটা দুটো যোগ করলে কি পুরোটা পেয়ে যাব, তা সেটাই লিখলাম দেখো ত্রিভুজ ACB। আর বহিস্থ কোণ, বহিস্থ কোণ এটা প্লাস এটা, এই দুটো যোগ করলে কি হয় দেখো, বহিস্থ কোণ কি ছিল AOD আর BOD, AOD আর BOD, এই দুটো যদি যোগ করো তাহলে কি পাবে, AOB পেয়ে যাবে। দেখো AOB পেয়ে গেছে। আর এটাই তোমার প্রামাণ্য বিষয় ছিল, হয়ে গেল প্রমাণটা। এটা ভালো করে প্র্যাকটিস করবে আর এই ছবিটাই আঁকবে, এই ছবিটাই আঁকবে এক্সামে, এই ছবিটাই আঁকবে কিন্তু সবাই এটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে।